একটা মানুষ মারা যাবার পর কবরের মধ্যে তাকে কয়টা প্রশ্ন করা হবে? জোরে বলেন। সবাই জানেন না? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এক নাম্বার প্রশ্ন জিজ্ঞাসা করা হবে মার রব্বু, বলেন তো আমাদের রবকে। ওমা দিন, তোমাদের দিন কি বলেন তো। ওমান নাবিয়ুক, অথবা নবীজিকে দেখায় বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। অথবা জিজ্ঞাসা করা হবে ওমান নাবিয়ুক, তোমার নবীকে। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই তিন প্রশ্ন সবার জানা আছে, তিন প্রশ্নের জবাবও সবার জানা আছে। কেউ আছেন যে এই তিন প্রশ্নের জবাব জানা নাই? আছেননি কেউ এখানে? একটা জিনিস খেয়াল করা দরকার, কবরের তিন প্রশ্নের খবর আল্লাহ আগে জানায় দিয়েছেন। বাস্তবতা হলো যেই প্রশ্ন পরীক্ষার হলে যাওয়ার আগে জানা যায় না, বলে পরীক্ষার হলে যাওয়ার পরে প্রশ্ন জানা যায়, বুঝতে হবে ওই প্রশ্নের জবাব দেওয়া সহজ। কেন? বলে একটু লেখাপড়া করলেই জবাব দেওয়া যায়, কিন্তু যেই প্রশ্নের জবাব হলে যাওয়ার আগে জানায় দেওয়া হয়, বুঝতে হবে জায়গা মতো গিয়া এই প্রশ্নের জবাব দেওয়া আসলেই কঠিন। সবার এই তিন প্রশ্ন মুখস্থ আছে, কিন্তু সবাই কি কবরে গিয়ে জবাব দিতে পারবে? জোরে বলেন পারবে? কেন পারবে না? কারণ দুনিয়ার পরীক্ষায় যদি পড়াশোনা করা হয় হলে গিয়ে জবাব দেওয়া যায়, মুখস্থ করলে জবাব দেওয়া যায়, কিন্তু কবরের তিন প্রশ্নের সম্পৃক্ততা মুখস্থের সাথে নয়, বরং কবরের তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা হলো আমলের সাথে। প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে। এই প্রশ্নের জবাব কারা দিতে পারবে? বলে যারা বলেছে আমাদের রব হলো আল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু তাই না, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে, এই স্বীকৃতির উপরে তারা দৃঢ় পদে থাকে, ইস্তেকামাতের উপরে থাকে, দৃঢ়তার সাথে থাকে। তার মানে যেই ব্যক্তি বলবে রব আমার আল্লাহ, এই দুনিয়ায় রবের সব হুকুম আহকাম তার মেনে চলতে হবে।
বলে আমার রব আল্লাহ, কিন্তু রবের আদেশ নিষেধ মানে না। তাহলে ওর মুখের সাথে কর্মের সাথে মিল নাই। একমাত্র ওই ব্যক্তি জবাব দিতে পারবে আমার রব আল্লাহ। যে এই দুনিয়ায় রবের সকল হুকুম আহকাম মেনে চলবে সে জবাব দিবে আমার রব আল্লাহ। 2 নম্বর প্রশ্ন, অমা দীনুক। আমরা সবাই জানি আমাদের দিন হলো ইসলাম, কিন্তু যতই জানা থাক আর যতই মুখস্থ করা হোক, কোনো ব্যক্তি যদি দুনিয়ায় পরিপূর্ণ ইসলাম মেনে না চলে, কবরের মধ্যে অমা দীনুক, তোমার দিন কি, এই প্রশ্নের জবাব দেওয়া তার জন্য সম্ভব হবে না। ইসলাম ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আছে। কিছু কিছু বিষয় আছে যেগুলো ফরজ কিন্তু করতে পারতেছি না, তবে ফরজিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা দেখলাম বাংলাদেশের একজন বহুল পরিচিত রাজনীতিবিদ, উনি বলতেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এত আস্তে কইলেন, আরো জোরে বলেন না উযুবিল্লাহ। কোরআনুল কারীমটাই তো মুসলমানদের জন্য সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের এমন কোন দিক নাই যার সমস্যার সমাধান আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দেন নাই। এই জন্য সর্বপ্রথম ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে আমার ব্যক্তিগত জীবনে, এরপরে বলে পারিবারিক জীবনে, এরপরে সামাজিক জীবনে। আমি যদি পরিপূর্ণ ইসলামী অনুশাসন মেনে চলি, বলেন তো আমাকে বাধা দেওয়ার মতো কেউ আছে নাকি? আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাধা দেওয়ার কেউ আছে? জোরে কর। আমি যদি দাড়ি রাখি, বাধা দেওয়ার কেউ আছে? আমি যদি সুদ না খাই, বাধা দেওয়ার কেউ আছে? তার মানে ব্যক্তিগত জীবনে যতটুকু ইসলাম মানার ক্ষেত্রে কোনো বাধা নাই, জীবন নাশের আশঙ্কা নাই, ওইটুকু যদি আমি আমার ব্যক্তিগত জীবনে বাস্তবে প্রয়োগ না করি, কেয়ামতের দিন আমার বাঁচার কোনো উপায় থাকবে না। বলে এরপরে পারিবারিক জীবন, বলে নিজে যেমন ইসলামের উপরে চলতে হবে, আমার অধীনস্থ যারা এদেরকেও ইসলামের উপরে চালানোর দরকার আছে না না?